হাই বন্ধুরা, আজকে আমার বরের সঙ্গে একটা ভিডিও করব। হ্যাঁ, দেখে তোমরা বলবে কেমন হয়েছে। অনেকে বলে আমাদের ভগবান আছে ওপরে, তারপরে আছে মা বাবা, তারপরে বিয়ের আগে মা বাবা, তারপর বিয়ের পরে স্বামীকে অনেকে ভগবান বলে তুলনা নমস্কার করতে। তার বরের সঙ্গে একটা ভিডিও করে আজকে একটা ভগবানের কাছে একটা কিছু চাইবো। হ্যাঁ, আমাদের তো সবসময় দেয় ভগবান, কিছু ভালো খাবার টাবার বানায়, ভগবানের কাছে পুজো করলে সবাই কিছু না কিছু চায়। তাহলে আজকে আমি আমার বরের কাছে চাইবো। আমার ভগবান এখন আমার কে বলো তো? চলো দেখাবো, আমার বর, তাই তো? তাহলে আমার বরের কাছে আজকে আমি কিছু চাইবো, তোমরা একটু দেখবে কেমন হয়েছে বলবে। আমার বর এখন দেখি কীরকম করে। এখন আমার পয়সার দরকার, দামি মোবাইল দরকার। এখন আমি ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে এখন ভিডিও করলে ভালো মোবাইল দরকার, একটা স্ট্যান্ড দরকার যে ফোনটা রাখবো, আমার তো নেই। দেখি আমার বরের কাছে চাই কী বলে। ভগবানের বলবো তুমি তো এখন ভগবান। চলো বন্ধুরা, ভিডিওটা এই যে ধূপকাঠি, সবাই বলে ভগবান উপরে আছে, ভগবানকে ভালো ভালো খাবার দিয়ে সবাই অনেক কিছু চায়। তাহলে আমাদের ঘরে তো বলে ভগবান এখন আছে, তাহলে ঘরের ভগবানকে একটু পুজো করে নিই। হ্যাঁ, দামি মোবাইল লাগবে তো, একটু পয়সা কড়ি লাগবে তো, ভিডিও করলে ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে ভিডিও করলে আমাদের দামি মোবাইল লাগবে। এখন কী করতে হবে, ভগবানের কাছে চাইতে হবে। একটু ফুল দিয়ে দিলাম ভগবানের মাথায়, একটু ধূপকাঠিটা একটুখানি ধরিয়ে নিলাম। এ ভগবান আমাকে কিছু দেবে? হ্যাঁ, আমার একটা ভালো ফোন দরকার। হ্যাঁ, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, হ্যাঁ ভিডিও করলে তো ভালো ফোন দরকার একটা, বেশি না, 14,000 টাকার ফোন হলে হবে, বেশি কিছু চাইছি না। দেবে তো ভগবান? হ্যাঁ, খেয়ে যাচ্ছ খেয়ে যাচ্ছ, তোমাকে এত সুন্দর করে পুজো দিলাম, কত সুন্দর করে খাবার দিলাম, ভাত দিলাম, মাছ দিলাম, দুই রকমের, কত তাড়াতাড়ি করে রান্না করলাম, একটু আমাকে তাড়াতাড়ি দেবে? টাটা বন্ধুরা, বাই। ভগবান শুধু খেয়ে যাচ্ছ, কিছু বলো, একটা দামি মোবাইল লাগবে। হ্যাঁ দেখো আমার ঘরে ধূপকাঠি কেনার পয়সা নেই, ধূপকাঠিটা আমি পেলাম এক জায়গায়, ধূপকাঠিটা তোমাকে ধরাচ্ছি, দাও একদম দামি।
ধূপকাঠি কেনার পয়সা নেই, এটা মিথ্যে কথা।
হ্যাঁ ভগবান একটা ভালো দামি মোবাইল দাও, বেশি কিছু লাগবে না, 2000,
বলো আইফোন কিনতে পারছি না, এটাই কথা।
বেশি না, 2000 টাকা দিয়ে একটা দামি শাড়ি কিনবো, আর 2000 টাকা দিয়ে একটা সাদা জিনিস কিনবো, মেকআপ কিনবো ভালো। ভগবান দাও, তাড়াতাড়ি দিয়ে দিও।
ভগবানকে এত ভালো করে খাবার দিলাম, দিলাম, দেখো ভগবান কিছু বলছেই না, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। হ্যাঁ, একটা দামি ফোন লাগবে তো আমার, নাহলে তোমার এক সপ্তাহ কিন্তু ভালো খাবার দেবো না ভগবান। তাড়াতাড়ি দিয়ে দেবে আমাকে মোবাইলটা, ঠিক আছে?